পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
দুনিয়া চলে না, ওরে ও মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই পরের দিন কেউ চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরের দিন কেউ থাকবে না, যাদের জন্য করলা কামাই তারা কেউ চিনবে না।
আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখা মাত্র শেয়ার করে দিবেন, ভিডিওটি গুরুত্বপূর্ণ। এখানে দেখেন অনেক মানুষ দাঁড়ায় আছে। আহ, আপা কি দেখতেছেন? কি দেখতেছেন?
পাগল দেখতেছি।
পাগল দেখতেছেন। আচ্ছা আমরা একটু দেখি এরা এখানে কি করতেছে। এর নাম কি?
রনি ভাই, যোশী সাগর ভাই।
আপনার নাম কি? সাগর। আচ্ছা প্রিয় দর্শক, এরা আসলে দেখে মনে হচ্ছে একটু রাস্তার মানসিক ভারসাম্যহীন, দেখে হয়তো বা বোঝা যাচ্ছে। আপনাদের দেখে মনে হচ্ছে যে একটু পাগল টাইপের। যাই হোক,
পাগল করলে তোরা কিন্তু লালনের মাজারে পাঠায় দিমু। চোট না যা।
বুঝলাম না কি সে দেখে মন দেখে তো বোঝা যাচ্ছে, দেখে তো বোঝা যাচ্ছে ভাই, দেখে তো বোঝা যাচ্ছে।
আমি পাগল যা খানকির পোলা, খানকির পোলা আমি পাগল মাথা।
আচ্ছা একটু পাগল না, আপনার নাম হচ্ছে রনি, রনি পাগল।
এই বেটা, এই মাথা।
আর
আর একবার পাগল কবি তোরা লালনের মাজারে পাঠায় দিমু।
বুঝলাম না,
আর একবার পাগল কবি তোরা লালনের মাজারে পাঠায় দিমু।
তা আপনি তো রনি পাগল।
আবার কয় পাগল, এই এখান থেকে যা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু এদিক থেকে নেন, আমরা এদের হচ্ছে একটু পরিচয়টা জানি ভালোভাবে। এর নাম হচ্ছে গিয়া সাগর, এর নাম হচ্ছে গিয়া রনি পাগল। আমরা একটু রনি পাগলের রনি এই ভাই আপনারা দুজন কি পাগল না?
আবার পাগল কস
না।
পাগল না? ভালো মানুষ।
হ্যাঁ।
আচ্ছা আপনারা দুজন পাগল না?
না, ভালো মানুষ
ভালো মানুষ। আচ্ছা ভালো মানুষের নাম কি?
রনি।
রনির একটা গান শোনান যায়। রনি গান পারেন আপনি? একটা গান গান তো ভাই।
এত করে ডাকলাম তারে, এত করে ডাকলাম তারে, তবু দেখা পাইলাম না। পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
আহা,
মুর্শিদ আছে দেশে দেশে, এই জগতে কত বেশে রে, ধরতে পারলে পাবি রে তুই, ধরতে পারলে পাবি রে তুই, বেশ তেরি নজরানা।
পাগল ছাড়া দুনিয়া চলে না, ওরে মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
দুনিয়া চলে না, ওরে ও মন পাগল ছাড়া দুনিয়া চলে না।
আহ, প্রিয় দর্শক, আসলে আপনারা যেটা বুঝতেই পারছেন, পাগল ছাড়া দুনিয়া চলে না, কথাটি বাস্তব। দেখেন, আমি আপনি যে কোনো ফ্যামিলির ডিপ্রেশনে হয়ে গেলে আমরা নিজেরা সুস্থ মানুষ অনেক সময় পাগল হয়ে যাই। তাই এজন্য পাগল ছাড়া দুনিয়া চলে না। প্রিয় দর্শক, এরা দুজন আজ এরা দুজন হচ্ছে বন্ধু। এরা আমরা দেখলাম রাস্তায় এভাবে পড়ে আছে। এই মানুষটা হচ্ছে কি খাবার খায় জানেন? এই মানুষটা, আমি তাকে খাবার হাতলাম, এই মানুষটা যে ময়লার ভিতরে যে খাবারগুলা থাকে সেই খাবারগুলা সে সেখান থেকে সংগ্রহ করে খেয়ে থাকেন আর কি। আর এর নাম হচ্ছে গিয়া সাগর। এর বাড়ি আসলে কোন জায়গায় ঠিকমতো বলতে পারতেছে না। আর এর বাড়ি নাকি নোয়াখালী। আচ্ছা ভাই, আপনার বাড়ি নোয়াখালী কোন জায়গায়?
লক্ষ্মীপুর।
আপনি কি আর একটা গান শোনাবেন আমাদেরকে?